পাড়া তেলপুরি খাইছি, খাওয়ার পরে এই পারে সমস্যা দিছে। আমার স্বাস্থ্যটা দেন, এই যে মাসুলটা দেন, আমার তো অসুখ হওয়ার কথা না। আমি দেখতেছি, ঠিক আছে, দেখতেছি। আপনার নাম কি? দুলাল। কান কাটা দুলাল। পাঁচ পাঁচ। আরে ব্লাড টেস্টটা কর, আর যা যা টেস্ট আছে এগুলো একটু দেখ তাড়াতাড়ি।
আপনি গিয়ে বসেন।
ওইসে, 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 তো না উঠে। আমার রিপোর্ট। বসেন বসেন, জোরে নিঃশ্বাস নেন। এই তো পেশাব করতে দেখি। আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু পেটে ব্যথা কতদিন ধরে? এই আজকে বেলপুরি একটা খাইছিলাম কিছুক্ষণ আগে, এরপর থেকে। ভাই দুলাল ভাই, আপনার তো ব্লাড ক্যান্সার হয়েছে, আপনি তো আর বড় জোর বেশি হইলে কোনোদিন বাঁচবেন। যা যা ভালো কাজ করা দরকার করে লন, আর যা যা ভালো খাওয়া দরকার খায়া লন। আপনি বড় জোর কোনোদিন বাঁচবেন।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমার ক্যান্সার হইছে, আর খারাপ কাজ করতাম না, আর নামাজ কালাম করবো, মানুষের উপকার করার চেষ্টা করবো, আর ইমরানটার সাথে করে লয়ে যাবো নামাজ পড়তে।
করেন। দুলাল ভাই, দুলাল ভাই যত লয়ে যান, দুলাল ভাই যত লয়ে যান।
ভাই, লাউডা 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 ভালো আছে।
ইমরান, আমরা এখন থেকে নামাজ কালাম করবো, ভালো কাজ করবো, আর চান্দা মান্দা নিতাম না।
হ্যাঁ ভাই, ওকে।
ঠিক আছে, চল।
আল্লাহ আমার আপনার মাফ করে দিয়েন, আমি যেহেতু মানুষের অন্যায় করছি, অবিচার করছি, চান্দা লইছি, এইসব গুনাহ করি আমার মাফ করে দিয়েন। সবাই যেন আমার মাফ করে দেন, আল্লাহ আপনার সেই তৌফিক দিয়ে।
Three action
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
অ্যাকশন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই ভালো কাজ করবা, নামাজ পড়বা আর ভালো কাজ করার চেষ্টা করবা।
হ ভাই, ঠিক আছে।
কি রে, আমি তো সে বিশ বাইশ দিন হয়ে গেছে, আমার তো কোনো রোগ নাই, পেট ব্যথা নাই, শরীর ব্যথা নাই। তো ডাক্তার না কইছে আমারে যে আমি পনেরো দিন বাস, আমার তো বিশ বাইশ দিন হয়ে গেছে গা। যাই দেই ডাক্তারটা খুঁজেই গা, ডাক্তারের কাছে যাই। কিরে দোকান বন্ধ তো না, খালি আপনি ওটা
না, এটা তো ভুয়া ডাক্তার, এর ওষুধ খেয়ে দুটা লোক মারা গেছে, এর তো লেবে লেবে ধরে নিয়ে গেছে গা।
কি খাও
আরে আপনি জানেন না, হবে জানছেন? আরে বলেন কি, পরে লেবে ধরে নিয়ে গেছে গা।
পরে যায় থানার ভিতরে যায় দিলাম, পরে যায় থানা।
আর আপনার ধরতে র্যাব আইতেছে।
এই তুই তো বন্ধ ডাক্তার, তোর নামে অভিযোগ আছে, চলে থানা। Sir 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 হালা আমার বুয়া চিকিৎসা করছে, আমি তো বাচ্চা গেছি গা। ইমান আমি তো ভালো গেছি গা। ওটা বুয়া ডাক্তার, ওটার গায়ে ধরে লয়ে গেছে গা। আমার পেটে ব্যথা কিচ্ছু নাই, ওটা বুয়া। আমি পুরো সুস্থ।
ও ভাই, তুমি ভালো হয়ে গেছো। উত্তর পাড়া দুইটা বাড়ি বানাইছে, বানাইতাছে, আর দক্ষিণ পাড়া বালু ফালাইতাছে। আয়ত।
আর যাবো না, ভালো হয়ে গেছি গা, তুইও ভালো হয়ে যা ভাই। হ্যাঁ, যে চায়ের দোকানে, মুদি দোকান আর যে বাকি খাইছি এগুলো তো দিয়ে দেওয়া দরকার।
হুম।
হ্যাঁ, দিয়ে দিস টাকাগুলা, আর কারো কাছে ঋণ থাকতে চাই না।
আচ্ছা।
আল্লাহ আমার বাবা মাকে মাফ করে দেন, আমার নানা নানির মাফ মাফ করে দেন, আমার চাচা চাচি সবাই মাফ করে দেন।
গাইস, আল্লাহ পাক কিভাবে কাকে হেদায়েত দিবে আল্লাহ পাক জানে। আমাদের নাটকটা আপনাদের কেমন লাগছে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন, আর আমাদের সাথে থাকার জন্য ফলো দিয়ে রাখবেন। ওকে, বাই, টাটা। আমরা সামনে কিছু আরো নিয়ে আসবো।